আজকে ভিডিওটি পাইলিং রডের হিসাব একটু দেখবো আমরা। একটু পাইলিং হচ্ছে রডের হিসাবটা এখানে যেটা আর কি আছে, এখানে দেখতে পাচ্ছি আমরা পাইলের রড হিসাব করতে হলে আমরা ধরছি 16 মিলি হচ্ছে মেইন বার আর কি আছে, 62 ফিট আর কি 7 পিস, হ্যাঁ, তাহলে 434 RFT। এই পাইলের মধ্যে হচ্ছে 16 মিলি ইউজ করা হয়েছে 7 পিস, এবং প্রতিটা পাইলের মেন যে দৈর্ঘ্য সেটা হচ্ছে পাইলের দৈর্ঘ্য 62 ফিট আর কি, হ্যাঁ, এবং পাইলের হচ্ছে যেহেতু 62 ফিট যেহেতু রড নাই, রড হচ্ছে 39.5 ফিট, 39.5 ফিট, সেহেতু ল্যাপিং দিতে হবে 2 ফিট করে, তাহলে 7 পিসে ল্যাপিং হবে 7 দুগুণ 14 RFT। Total বার হচ্ছে 434 যোগ হচ্ছে 14, টোটাল হচ্ছে 448 ইন্টু 16 মিলির জন্য 0.48 হচ্ছে কেজি পার ফিট, আমরা জানি, তাহলে 216 কেজি এটা বের হলো, ঠিক আছে। আমরা এফপিএস পদ্ধতি যেটা আমরা জানি 16 মিলির জন্য ডি স্কোয়ার বা 532 যেটা আর কি ফর্মুলা আমরা জানি 532 কেজি পার ফিট, ওটা এফপিএস পদ্ধতি, ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতি আর কি। তারপরে হচ্ছে এখানে লেন্থ অফ স্পাইরাল পাই ডি, পাইয়ের মান 3.14 এবং ডি হচ্ছে 20 ইঞ্চি, যেটা আর কি 20 ইঞ্চি আমরা যে পাইল আসছে মাইনাস দুইটা থেকে আর কি 3 দুগুণ 6 বাদ দিতে হবে, তাহলে হচ্ছে মানে কাভারিং 3 ইঞ্চি আর কি, 20 ইঞ্চি থেকে কাভারিং 3 ইঞ্চি, 3 6 ইঞ্চি বাদ দিলে আমরা হচ্ছে 20 থেকে 6 ইঞ্চি বাদ দিলে 14 ইঞ্চি, হ্যাঁ, 20 থেকে যদি 6 ইঞ্চি করে 14 ইঞ্চি, 14 ইঞ্চি মানে হচ্ছে 1 পয়েন্ট হচ্ছে 17, যাই হোক আর কি, এই 14 ইঞ্চির ফিটে হয় না। তারপর হচ্ছে 3.116 দিয়ে গুণ দিলে আমরা হচ্ছে যে total spiral length of spiral আমরা পাওয়া যাবে। এটা 3.1, এটা হচ্ছে 14 ইঞ্চি 1.17, 1.17 ফিট আছে। তারপরে আমরা জানি 25 মিলি দুটো যদি ভাগ করি আমরা, যে 25 ফিট লেন্থ আর কি, 8 মিলি রড ইউজ করেছে স্পাইরাল হিসেবে আর কি, আর 8 মিলি রড 4 ইঞ্চি পর পর স্পাইরাল রড ব্যবহার করা হয়েছে। তাইলে আমরা জানি এটা টোটাল জুড়ে 25 ফিট লেন্থ এবং 8 মিলি রড ইউজ করা হয়েছে স্পাইরাল হিসেবে, 4 ইঞ্চি পরপর সেন্টারে 25 ফিটে আছে 4 ইঞ্চি পর পরে, বাকি 35 ফিটে আছে 6 ইঞ্চি পর পরে। যেহেতু আমার টোটাল হচ্ছে কত 62 ফিট, তাহলে হচ্ছে 25 যোগ 35 আর কি, 25 দুই ভাগে ভাগ আর কি, একটাতে 4 ইঞ্চি পরপর, একটা 6 ইঞ্চি পরপরে, তাহলে আমার 3.675, এটা হচ্ছে স্পাইরাল লেন্থ, লেন্থ ইন সংখ্যা হবে 25 ফিটে 4 ইঞ্চি পরপর, 4 ইঞ্চি মানে হচ্ছে 0.33, এটা ভাগ দিলে +2 করলে আমরা এত 4 FT পাবো আর কি। ঠিক তেমনই এখানেও সেম 35 ফিট 35 ভাগ হচ্ছে এটা 6 ইঞ্চি পরপর, যেহেতু এখানে 4 ইঞ্চি পরপর 35, 6 ইঞ্চি +2টা দেওয়ার কারণে আগে পরে দুইটা সংখ্যা বিষয়ে সঙ্গে +2, তাহলে সংখ্যা লেন্থ এবং সংখ্যা হচ্ছে 25 ফিট 4 ইঞ্চি পরপর এটা ভাগ, এটা হচ্ছে 6 ইঞ্চি পরপর ভাগ। টোটাল স্পাইরাল ভালো হচ্ছে দুটো দুটো যোগ দিয়ে আমরা তাহলে এত RFT into 0.12 আমরা করা হচ্ছে 8 মিলির জন্য 0.12 কেজি ফিট, তাহলে এত কেজি পেলাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টোটাল পাইলের স্পাইরাল।